কোরবানি হয়ে গোশত বন্টন হয়ে আল্লাহর রাস্তায় চলে গেছে, ঘরেও যায় নাই, সব বিলাই ফেলছে, তারপরও আল্লাহর দরবারে কবুল হয়নি, হয় নাই। আলু ছিল, কি ছিল? ডাল মে কুছ কালা থা, ডাল মে কুছ কালা থা, ইসলিয়ে কবুল না বানা। ডালের মধ্যে কালো ছিল। এখন আমি কিভাবে বলবো কার ডালে কালা? আমি দেখছি, এটা কে দেখেন? আল্লাহ। এই জন্য কোনো ডালে কালো রাখবেন না। সে নিয়ত পরিষ্কার করে, নিয়তকে এতগুলো পয়সা খরচ করবেন, সেখানে একটা দুনিয়াবি উদ্দেশ্য কেন আনবেন? কেন আনবেন? কি দরকার? যে যে আমল করবেন, চাই সেটা নামাজ হোক কিংবা রোজা হোক, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা। আপনারা মনে করতেছেন আরো বলার দরকার ছিল, মান দাহা ইউরাই ফালা আশরাকা, যে কোরবানি করলো ফাকাদ আশরাকা, যে কোরবানি করলো মানুষকে দেখানোর জন্য সে কি করলো? শিরিক করলো। আল্লাহ নবী বললেন মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে দেখানোর জন্য নামাজ পড়লো সে শিরিক করলো। আসল তো শিরিক। কেমনে শিরিক? যে এখানে আল্লাহকেও দেখাচ্ছি আবার আরেকজনকেও দেখাচ্ছি। তো এখানে এই নামাজের অংশীদার কয়জন? কমপক্ষে দুইজন। তো শিরিক হয়নি? শিরিক বিল ফেল। হ্যাঁ, মান সামা ইউরাই ফাকাদ আশরাকা, যে নামাজ রোজা রাখলো, রোজার এক উদ্দেশ্য আল্লাহও দেখুক, আবার আরেক উদ্দেশ্য মানুষ আমাকে রোজাদার মনে করুক। কয়জন হলো? এই দুইটা বলার পর আপনারা কি মনে করেন প্রতিটা ইবাদত ধরে ধরে রাসূল পাকের বলার দরকার ছিল? যে আমি বললাম যেরকম মান দাহা ইউরাই ফাকাদ আশরাকা, যে জবাই করলো আল্লাহর রাস্তায় দেখানোর উদ্দেশ্যে সে শিরক করলো, এটা হবে না? ওই দুইটার অনুকরণে হবে তো। এটা কি থাকতে হবে ওখানে? পাতিলের মধ্যে ভাত ফুটে গেছে কি ফুটে নাই, কয়টা টিপতে হয়? কেন সবগুলো টিপে দেখতে হবে না? হবে না, যেহেতু একটা দ্বারাই বোঝা যাবে বাকিগুলোর অবস্থা। ঠিক একইভাবে মান সাল্লা ইউরাই ওয়া মান সামা ইউরাই, এই দুটার এক্সাম্পল রাখার পর বাকি কোন ইবাদতের স্পেসিফিক করে বলতে হওয়ার দরকার নাই, ওগুলোর ক্ষেত্রে একই হুকুম। এই জন্য বাজারে নানান ধরনের পশু আসতেছে, মনে রাখতে হবে আমার তৌফিক যদি আল্লাহ পাক হালাল হক রাস্তায় আমাকে দিয়ে থাকেন, তাহলে আমি ওই তৌফিক নিয়ে বাজারে যাব এই উদ্দেশ্যে যেন আল্লাহ আমাকে দেখেন। আর আল্লাহর দরবার থেকে হযরত হাবিল এবং হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিমুস সালাম তিনজনের অনুকরণে আল্লাহর দরবার থেকে কবুলিয়ত নাযিল হয়। এবং আমাদের নবীজি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে আল্লাহ কবুল করেছেন সেভাবে যেন তার উম্মতকে কবুল। নিয়তের প্রতি খেয়াল রাখতে হবে। মান সামা ইউরাই ওয়া সাল্লা ইউরাই, যে আল্লাহর নবীর যে মশহুর হাদিস রয়েছে সে হাদিসকে সামনে রেখে আমাদের ইবাদত, আমাদের যে ইবাদত আমাদের সামনে আসতেছে, মনে রাখবেন এটা কবুলিয়তের বহু বড় সুযোগ। এই সুযোগ অনেকে না জেনে বুঝতে না পেরে শয়তানের ওয়াসওয়াসা, এখন তো শয়তানকে বাঁধিয়ে রাখছে এরকম কোনো রেকর্ড নেই। এটা তো রমজান মাস না যে আপনার কাছে শয়তান ওয়াসওয়াসা করতে আসবে না, না, বাজার বাজারে ঢুকে বসে রয়েছে। এই জন্য অনুরোধ করি, নিয়তকে খালেস করবেন, আল্লাহর ওয়াস্তে কোরবানি করার চেষ্টা করবেন। কোরবানি এটা উৎসর্গের ব্যাপার, আর উৎসর্গ আল্লাহর জন্য এবং আল্লাহর খুশনুদি, আল্লাহর পক্ষ থেকে তার রেজামন্দি হাসিল করা। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। অন্য আয়াতে রয়েছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা যা সবচেয়ে বেশি পছন্দ করো সেই বিষয়টা যতক্ষণ আল্লাহর সামনে উৎসর্গ করবে না ততক্ষণ পর্যন্ত তোমরা নেকির উচ্চ শিখরে পৌঁছতে পারবে না। তো এই অনুভূতিকে সামনে রেখে, এই এলানকে সামনে রেখে আমরা যেন আমাদের কোরবানি করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, বলুন আমিন। এবং কোরবানির দিন আল্লাহর দরবারে সবচেয়ে পছন্দনীয় আমল হলো আল্লাহর রাস্তায় পশু জবাই দেওয়া। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম্মিনু দাহায়াকুম, তোমরা তোমাদের কোরবানির পশুকে মোটা তাজা করো। কেমন মোটা তাজা করো? কেন? ফাইন্না হা আলা সিরাতে মাতায়াকুম, কিয়ামতের দিন সেটা তোমাদের জন্য বাহন হবে। আল্লাহ সে বাহনের উপর তোমাদের উঠিয়ে বসিয়ে ওটা দ্রুতগামী করে আল্লাহ সেটাকে বেহেশতের দিকে রওনা করাবেন। তোমরা এটার উপর চড়ে বেহেশতে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই যে রসুল পাকের হাদিস কোরবানি সংক্রান্ত, এর উপর আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। এবং 9 তারিখের সকাল থেকে 13 তারিখের আসর পর্যন্ত এই সময়ে তাকবীর তাশরিক আমাদেরকে উচ্চারণ করতে হবে, এটা ওয়াজিব। তাকবীর তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইটা কমপক্ষে একবার, আর সুন্নত হইল তিনবার। কমপক্ষে একবার, সুন্নত হইল তিনবার। 9 জিলহজের ফজর থেকে 13ই জিলহজের আসর পর্যন্ত প্রতি ফরজ নামাজের পরে, প্রতি ফরজ নামাজের পরে ঘরের কৌচি বেটিরাও আদায় করবে ঘরে। হযরত ইবনে উমর, হযরত ইবনে আব্বাস, ওনাদের থেকে তো এইরকম রেওয়ায়াত রয়েছে, ওনারা যখন তখন যেখানে সেখানে থাকতেন, চাই ওনাদের ঘরে অথবা দোকানের ক্যাশে, যেখানে থাকতেন তারা তাকবীর তারা আদায় করতেন, পড়তেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবেই তাকবীর আদায় করবেন এবং ঈদের দিন ঈদের নামাজ ইনশাআল্লাহ যথারীতি অনুষ্ঠিত হবে।